আলাইকুম ভাইয়েরা, বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে আমার পাশে যে বসে আছে, উনি আমার হচ্ছে আন্টি, পরিচিত একজন। তো যাই হোক, আন্টির কিন্তু এই যে গায়ের রংটা দেখছেন, কালো। কিন্তু তাকে যদি এখন বলি, আন্টি, আপনার সংসার জীবন কত বছরের?
30 বছর।
30 বছর তার সংসার জীবন। আঙ্কেল কি আপনাকে ভালোবাসে?
হ্যাঁ, খুব ভালোবাসে।
খুব ভালোবাসে। দেখেন, এইখান আঙ্কেল যখন ঘরের বাইরে যায়, তখন কি আপনি তাকে ফোন টোন দিয়ে বিরক্ত করেন?
করি।
হ্যাঁ, করেন?
করি।
যে কোথায় আছে, খোঁজ খবর নেন?
হ্যাঁ। হ্যাঁ, নেই।
আঙ্কেলের জন্য কি মায়া হয় খুব বেশি?
হ্যাঁ, খুব বেশি মায়া।
বাইরে গেলে টেনশন হয়? আচ্ছা, এই যে কথাগুলো বললো যে ওনার কিন্তু গায়ের রং কালো, তার সংসার জীবনের বয়স হচ্ছে 30 বছর। আর এখনকার মেয়েদের মানে কি বলবো, এত সৌন্দর্য নিয়ে তারা সংসার করতে পারতেছে না। কারণ কি, ব্যাখ্যা কি? আসলে কারণ ব্যাখ্যা খুঁজতে গেলে কিছুই না, সেটা হচ্ছে আমরা এখন এক একজন নিজেকে রিজার্ভ রাখতে পারি না। দেখা যাচ্ছে যে আমি একটা সম্পর্কে আছি, সেই সম্পর্কটাকে আসলে সম্মান, শ্রদ্ধা বা ভক্তি দিয়ে কিভাবে সারা জীবন আগলে রাখবো, সেই জিনিসটা আমাদের ভিতর থেকে এখন হারিয়ে গেছে। আমার মায়ের সংসার জীবন, আমার বয়স যদি 40 হয়, তাহলে আমার মায়ের সংসার জীবন 42 বছর বা 43 বছরের হবে মেবি। কিন্তু আমি তাদের প্রচণ্ড সব সময় তাদের ঝগড়াঝাটি দেখি এবং সব সময় আমার বাবা একটা সময় আমার মাকে খুব মারতো, খুবই, মানে মারতো বলতে কি, মানে তার কথার উপরে কথা বলা যেত না, সে যা বলবে সেটাই ছিল মানে ওই সংসারের রায়। যে কোনো ব্যাপারে সে যেটা বলবে সেটাই ঠিক, আমার মা যেটা বলবে সেটা ঠিক না। কিন্তু এখন বৃদ্ধ বয়সে এসে আমরা দেখতেছি আমার মা যেটা বলে সেটাই আমার বাবার মাইনে নিতে হয়, এবং সে ওই চুনোপুটির মতো আমাদের কাছে এসে বলে, এই তোর মাকে কিন্তু এইভাবে বলিস না, এটা বললে কিন্তু হাই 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 আমি বাসায় থাকতে পারবো না। তাহলে এটা কেন হয়েছে আমি বলি, সেটা হলো ধৈর্য। ধৈর্যটা আসলে এখনকার মেয়েদের ধৈর্য নাই, তারা অহেতুক ছেলেদেরকে জ্বালাতন করে, সন্দেহ করে। এই জন্য ছেলেরাও সংসারের প্রতি দিনে দিনে মানে কি বলবো যে সংসার করার প্রতি তাদের একটা ভীতি তৈরি হয়ে গেছে যে তারা আর ওইভাবে সংসার করতে চায় না। আর এত বেশি টাকা পয়সার প্রেশারে রাখা হয় ছেলেদের। আর টাকা পয়সার প্রেশার বলতে আমি বলতেছি, যেমন একটা ছেলে যদি 30,000 টাকা বেতন পায়, এখন তার ওয়াইফ যদি বলে আমি 10,000 টাকা শাড়ি নিব, তাহলে কেমনি সম্ভব? কারণ ছেলেটার তো ফ্যামিলি আছে। আচ্ছা, ফ্যামিলির কথা বাদ দেন, আপনি যদি দুইটা বাচ্চা নিয়ে ঢাকা শহর থাকতে যান তাহলে আপনার মাসিক কত খরচ হবে? বাসা ভাড়ায় তো চলে যায় বড় একটা অংশ। তারপরে যদি বউর শখ থাকে যে আমি 10,000 টাকা শাড়ি কিনবো আর প্রতি মাসে কসমেটিক কিনবো 5,000 টাকার, এই ধরনের শখ যদি আকাশ কুসুম পার্থক্য থাকে তাহলে সেই সংসার কখনোই টিকবে না। আর কিছু কিছু মেয়ে আছে অহেতুক, ধরেন তারা অনেক সুন্দরের অধিকারী, তারা হাজব্যান্ডকে মানে হচ্ছে মানুষ মনে করে না, তারা মনে করে যে টাকার মেশিন। আমার হাজব্যান্ড হচ্ছে টাকার মেশিন, তার কাছ থেকে আমি টাকা নিব, ঘুরবো ফিরবো, খাবার দাবার সব ঠিকঠাক ফিটফাট রাখবে, তাহলে সে আমার কাছে ভালো স্বামী। কিন্তু তার স্বামীরও তো তার বউর কাছে অনেক আশা থাকতে পারে। আমি বাংলাদেশে এমন অনেক মেয়েদের দেখছি যে তারা পড়াশোনা শেষ, তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, তারা কোনো চাকরি বাকরি করে না। তারা বলে কি, কেন বিয়ে হয়েছে না, আমি চাকরি বাকরি করবো কেন, আমার দায়িত্ব সব আমার হাজব্যান্ডের, তার উপরে চাপায় দেয়। কিন্তু এখন ছেলেরা আবার পাল্টা বলে যে ওয়াইফের দায়িত্ব যদি আমার একা থাকে, তাহলে সে যে পড়াশোনা করছে, তাহলে সে চাকরি বাকরি করে আমার কিছু দায়িত্ব সে নিবে না, সন্তান কি আমার একার, ভালো কি আমি একা বাসছি। মানে যখন একটা ছেলে একটা মেয়ে প্রেম করে তখন ব্যাপারটা কেমন কেমন দাঁড়ায়, যে দুজন দুজন দুজনের সাথে প্রেম করে, তাই না? একজন তো না, দুজনই বলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমার তোমাকে ছাড়া চলবে না, তোমাকে তোমাকে পাইলেই আমার চলবে, আর কিচ্ছু আমি চাই না, টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু চাই না। যেমন আমি এক গাধা এরকম বলছিলাম, এখন আমার স্বামী আমাকে কথায় কথায় বলে, এই তুমি আমাকে কি বলছিলা যে টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু চাই না, তোমাকে পাইলেই আমার চলবে, তাহলে এখন চালাও, আমি তো তোমার সামনেই আছি। তাহলে যখন মানে ছেলেরাও আশা করে মেয়েদের কাছ থেকে, মানে সম্পর্কে যখন ব্যালেন্সটা না থাকে তখন ওই সম্পর্ক কখনো টিকে থাকে না, যত বড় সুন্দরী হোক না কেন। আর সুন্দরীদের আরেকটা ইয়ে আছে যে একটা মিথ্যা একটা ইয়ে আছে যে আমি তো অনেক সুন্দর, ও চলে গেছে তো কি হয়েছে, আর আমাকে যেই কোনো এক ছেলে বিয়ে করবে। কিন্তু এই ধারণা যতদিন থাকবে ততদিন সংসার সংসার তারা ব্রেকআপ করে চলে আসে। কিন্তু তারপর দেখা যায়, আমি আমার অনেক বান্ধবীদের দেখছি তাদের আর পরে বিয়ে হচ্ছে না। তারা অর্থনৈতিক দিক থেকেও স্বাবলম্বী, সুন্দর চেহারা আছে, কিন্তু বিয়ে হচ্ছে না। কারণ হচ্ছে যে ছেলেগুলোর ডিভোর্স হয় তারা আবার বিবাহিত মেয়েও বিয়ে করে না, তারা আনমেরিড মেয়ে বিয়ে করে নিয়ে আসে দরিদ্র ফ্যামিলি থেকে। অনেক বাবা মাই ছেলে মেয়েকে ভরণ পোষণ দিতে পারে না বা খাওয়াইতে পারে না, একদম হতদরিদ্র থাকে, ওরকম একটা ফ্যামিলি থেকে একটা মেয়েকে বউ বানায় নিয়ে আসে এবং পরবর্তীতে তাদের খোঁজখবর নিয়ে জানা যায় যে তারা ভালোই থাকে। কারণ যে হতদরিদ্র যে মেয়েটাকে সংসার করার জন্য নিয়ে আসে তার অনেক বেশি আশা না, সে অল্পতেই সব দেখে হতভম্ব হয়ে যায়। তার ভালো কাপড় চোপড়, তিনবেলা খাবার দাবার হলেই তার চলে। আর আমরা যারা শহরে বড় হই তাদের অনেক ডিমান্ড থাকে, আর যারা উচ্চশিক্ষিত তাদের ডিমান্ডের কথা নাই বা বললাম, তাদের তো ডিমান্ডের উপরে ডিমান্ড থাকে। তারপরে তারা স্বামীর সাথে নিজেকে সমান, মানে সমান অধিকার ফলাতে যায়। আসলে ছেলে আর মেয়ে কখনো সমান হতে পারে না, এটা আমি একটা মেয়ে হয়ে বলতেছি, এটা সম্ভব না। একটা ছেলে আর একটা মেয়ে কখনোই সমান হতে পারে না, আকাশ পাতাল ফারাক থাকে। বাসে যখন আমরা উঠি তখন ছেলেরা কিন্তু দাঁড়ায় দাঁড়ায় চলে যায়, আর মেয়েরা কিন্তু 5 মিনিট দাঁড়ায় থাকার পরে বলে আর পারতেছি না। তাহলে সমান অধিকার আমরা চাই, কিন্তু ছেলেদের মতো সমান কাজ, হ্যাঁ অনেক ক্ষেত্রে মেয়েরা করতেছে কাজ, ঠিক আছে, কিন্তু সব ক্ষেত্রেই মেয়েরা ছেলেদের সমান হতে পারে না। আর মেয়েদের ইদানিং মানে না নেকি কান্না কি না বলো এটাকে, কান্নাকাটি এসব দেখে মানুষ একটা হুমড়ে খেয়ে পড়ে। কিন্তু বর্তমানে মেয়েরাই বেশি খারাপ, অস্বচ্ছতা মেয়েদের ভিতরে বেশি। একটা মেয়ে হয়ে এটা আমাকে বলতে হচ্ছে, খুব লজ্জার বিষয় যে একটা মেয়ে হয়ে একটা মেয়েদের সম্পর্কে আজকে আমাকে এখানে বলতে হচ্ছে। তো হচ্ছে মেয়েরা মানে কি বলবো, মেয়েরা হলো ডান চোখে একজনকে স্বপ্ন দেখে, বাম চোখে আরেকজনকে দেখে, বুকের মধ্যে আরেকজনকে রাখে, কলিজাতে আরেকজনকে রাখে, ফ্যাপসার মধ্যে আরেকজনকে রাখে। তাহলে কি হবে ভাই সংসার বলেন? পুরুষ মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু ঘরের বোর মানে অন্য ছেলের সাথে সম্পর্কটা সহ্য করতে পারবে না। এটা পৃথিবীর কোনো পুরুষই পারে না। মেয়েরা পারে, মেয়েদের সেই সহ্য ক্ষমতা দিয়েই সৃষ্টিকর্তা পাঠাইছে। মেয়েরা দেখা যায় তার স্বামী একটা ভুল করলে ক্ষমা করে দিয়ে তাকে আবার বলে যে তারপর আমি তোমার সাথে সংসার করতে চাই। এটা আসলে সৃষ্টিকর্তা প্রদত্ত। মেয়েদের ধৈর্য অনেক বেশি থাকে। তারপর শেষ পর্যন্ত মেয়েরা চায় যে আমার সংসারটা টিকে যাক, কিন্তু একটা ছেলে সেটা পারে না। অতএব ছেলে আর মেয়ে কখনো সমান হতে পারে না। তো যাই হোক, অনেক কথা বললাম, কিন্তু সংসার টিকে রাখতে হলে দুজনকে ব্যালেন্স করে চলতে হবে। এখন দুজনই যদি উগ্র মেজাজি আর বিশৃঙ্খলা তৈরি করে, তাহলে সেই সংসার কি আর টিকে থাকবে? যাই হোক, আজকে এই পর্যন্তই। বাই বাই, শুভরাত্রি।